রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে যদি গণঅভ্যুত্থান হতো, তাহলে যেই প্রথম ধাক্কাটা হতো সেটা হলো যে একটা বড় মাসাকার হতো এখানে। আমরা এখন যেই নয়া বন্দোবস্তের কথা বলছি, নতুন যে স্বপ্ন, নতুন যে আকাঙ্ক্ষা, তারুণ্য যে নিজের মতো করে নিজের পরিচয়ে এগিয়ে যাবে, দাবি করবে রাষ্ট্র আমার, এই রাষ্ট্রে আমার হক আছে, রাষ্ট্র শাসনতান্ত্রিক যে কাঠামো, সেখানে আমার হিস্সা আছে, সেই হিস্সাটা আমি বুঝে নিতে চাই।
এটা হইতো না আর।
এবং এই পরিবর্তন এইটার জন্য হয়েছে, ওইটার জন্য হয় নাই। এই যে একটা ব্যাপার এখন আমরা বলতে পারছি, অনেকে বলছেন, তরুণরা বলছেন, তরুণদের যে একটা অধিকারের জায়গা তৈরি হয়েছে, এই জায়গাটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক।
তখন হইতো না।
এবং এটার কারণে আমরা মনে করি যে পলিটিক্যাল পার্টির মাধ্যমে না হওয়ার কারণে পলিটিক্যাল পার্টির যেই ব্যাড সাইডগুলো আছে, definitely they have enormous good sides also, তাদের যেই নেগেটিভ জায়গাগুলো আছে সেই নেগেটিভ জায়গাগুলো কারেকশনের একটা ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দরবার ঢাকার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। Darbar E Dhaka আমরা আজকে আলাপ করবো আমাদের খুবই মানে বড় ভাই একজন, আলাউদ্দিন মোহাম্মদ ভাই। ভাই এনসিপি রাজনীতির সাথে জড়িত, এনসিপির আন্তর্জাতিক যে রাজনীতি এটার সাথে ভাই ভালোভাবে জড়িত আর কি। তো ভাইয়ের মাধ্যমে আমরা আসলে বিশ্ববিদ্যালয় লাইফ শুরু করার সাথে সাথে ভাইয়ের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক যে পড়াশোনা আছে আর বাইরে গিয়ে কী কী ভিন্ন ভিন্ন চিন্তা, পড়াশোনা, বিভিন্ন পাঠচক্র হয় তার সাথে পরিচিত হয়েছি। তো সেক্ষেত্রে ভাই আসলে আমাদের এক ধরনের গুরুতুল্য শিক্ষক, একটা বড় ভাই সব দিক দিয়ে আর কি। তো এই হচ্ছে বিষয়। ভাইয়ের সাথে আজকে আমরা আবার বাইরে হচ্ছে বড় ব্যাপার হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানে বাইরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমি দেখছি, এবং আমি একটা ছবি দেখছি ভাইয়ের ফেসবুকে, ভাই শেয়ার দেওয়ার পর আমি খুবই ইয়া হয়েছি আর কি, মানে চোখে পানি পড়ছে। আমি তখন আন্দোলনে সরাসরি ফিল্ডে ছিলাম না। ছবিটা হচ্ছে ভাই একটা কাফনের কাপড় পরে রাস্তায় ছবি দিছে, যে ছবিটা আসলে অনেকগুলো শেয়ার হয়েছে, প্রত্যেকটা মানুষ টাচ করছে আর কি। ছবিটা আমার খুব ইয়া করছে, ভিতরে নাড়া দিছে। তো ভাই আমি আজকে ভাই থেকে একটা অভিজ্ঞতা শুনবো যে জুলাই গণঅভ্যুত্থানে ভাই কীভাবে কানেক্টেড ছিল, তার অভিজ্ঞতাটা আর কি।
হ্যাঁ, ধন্যবাদ আরিফ। দরবারে ঢাকার যেই এপিসোডগুলো আমরা শুনলাম সবগুলোই ভালো লেগেছে। এবং ঢাকায় আড্ডার একটা কালচার আছে, যেটা মূলত পুঁজিবাদী কাঠামো এসে এটাকে নষ্ট করে দিচ্ছে। এই আড্ডার কালচারটা জীবিত রাখতে দরবারে ঢাকা ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস। জুলাই গণঅভ্যুত্থান যেটা সংঘটিত হলো, এই গণঅভ্যুত্থান তো এটার যে পট একদিনে তৈরি হয়নি। আমরা দেখেছি যে শেখ হাসিনা যখন ক্ষমতা গ্রহণ করলেন, তারপর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের সবগুলো ক্যাম্পাসেই একটা জুলুমের রাজনীতি শুরু হয়। আমরা দেখেছি হলে দখলদারিত্ব, গণরুম, কিছু কিছু যেগুলো যে আগেও ছিল না তা না, কিন্তু দীর্ঘ যেই আপনার রিজিম চেঞ্জ না হওয়ার ফলে যেটা হয়, এটা একটা পার্মানেন্টলি বিশ্ববিদ্যালয়ের মধ্যে গেড়ে বসে, মনে হচ্ছে যে এটাই স্বাভাবিক।
এটি স্বাভাবিক।
হ্যাঁ, যে মানে এটার পরিবার্ত যে ঘটতে পারে, ছাত্রলীগ ছাড়াও যে ক্যাম্পাস হতে পারে, এই চিন্তাটা আসলে আমাদের প্রজন্মের ছিল না।
হুম হুম ছিল না।
এবং আমরা দেখেছি যে ছাত্রলীগের বয়ানের পাওয়ার এত শক্তিশালী ছিল, ছাত্রলীগ যদি কোনো নিরপরাধ কাউকে জাস্ট কোনো কারণ ছাড়াই হল থেকে তাকে মেরে পিটিয়ে বের করে দিত, বাকি সবাই মনে করতো ছাত্রলীগ যেহেতু মারছে
তার এখন বৈধ কারণ আছে হয়তো,
তার কোনো নিশ্চয়ই কারণ আছে, সে হয় কোনো হয় শিবির করে, জঙ্গি, what ever, Chhatra League মারছে মানে সে মানে মারযোগ্য আর কি, হ্যাঁ, হত্যাযোগ্য আমি ওই অতটুকু যাব না, সে হয়তো বা মারযোগ্য যে তাকে মারা যায়, ছাত্রলীগ মারলে অন্যরাও মারবে।
হয়তো শিবির করে না জঙ্গি সংগঠন করে, হুম মারযোগ্য, হত্যাযোগ্য। হুম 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 হুম
তো এই সময় আসলে আমাদের যে স্ট্রাগলটা ছিল, আমি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করি 2008 সালে, এবং বিশ্ববিদ্যালয় থেকে তখন 1/11 সরকার, তখন নির্যাতন বিরোধী ছাত্র ঐক্য করে খোমেনি হাসান ভাইয়ের সাথেও আমার কাজ ছিল।
হুম
আমরা রাজনৈতিক.com নামে একটা প্ল্যাটফর্ম শুরু করেছিলাম একসাথে, এবং সেখানে আমি দীর্ঘদিন কাজ করেছি, প্রায় 8 মাস থেকে 10 মাসের মতো। তো সেই কমরেডশিপ, সেখানে ওয়াহিদ সুজন ছিলেন, নেসার আমিন ছিলেন, কুতুবুদ্দিন আরজু ছিলেন, আরও অনেকে ছিলেন যারা এখন এ করছেন, ইভেন মুস্তাইন জহিরও সেটার আশেপাশে ছিলেন।
হুম হুম
তো আমরা তখনকার যেই বুদ্ধিবৃত্তিক বলয় ছিল, ঢাকার সবচেয়ে শক্তিশালী বলয় ছিল চিন্তা, ফরহাদ মজহারের যে চিন্তা।
ফরহাদ মজহারের।
তো আমরা সামহাও চিন্তার সাথে যুক্ত হই। চিন্তা তখন জরুরি অবস্থা এবং সংবিধান নিয়ে রেগুলার পাঠচক্র করে, পাশাপাশি চিন্তায় খুব ভালো খাবার দাবার ছিল বিশ্ববিদ্যালয়ের, অর্গানিক খাবার প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য এটা অনেক বেশি আনন্দময়।
হুম হুম অর্গানিক খাবার আর ফরহাদ ভাইয়ের। হুম
তো আমরা ওই চিন্তায় যখন যাই, চিন্তা তখন খিলজি রুটে ছিল শ্যামলীতে, তো চিন্তার পাঠচক্র তো সবাই যেতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হুম হুম হুম
তো স্বাভাবিকভাবে আমাদের মনে হয় যে আমরা ক্যাম্পাসে কেন এই ধরনের চর্চা করতে পারি না। হ্যাঁ, তো তখন আমরা নিজেরাই মনে হলো যে না, আমরা আসলে হাকিম চত্বর কিংবা লাইব্রেরির সামনে আড্ডাগুলোকে আর ফর্মালি, হ্যাঁ, কোনো লেকচার কিংবা কোনো চক্র হিসেবে শুরু করতে পারে কিনা।
হুম
তো সেখান থেকে মূলত ঢাকা ইউনিভার্সিটি রিডিং ক্লাবের জন্ম। তো সেখানে আরও যারা ছিলেন আপনারা অনেকে জানেন, যারা যারা যুক্ত ছিলেন। তো যে চর্চার যে ব্যাপারটা এবং ক্ষমতা বলয় এবং ক্ষমতার বাইরে গিয়ে যে বুদ্ধিভিত্তিক চর্চা, এই চর্চাটা মূলত আমরা আসলে আমরা পায়োনিয়ার না, আমরা দেখেছি যে তখন ক্যাম্পাসে সিলসিলা আছে, এবং ঢাকায় ওই সময় একই সময় চিন্তার পাশাপাশি সলিমুল্লাহ খান একটা পাঠচক্র ছিল কাক নামে, আজিজ সুপার মার্কেট এবং সায়েন্স ল্যাবে একটা বাড়িতে তখন হয়তো।
হুম এটা সিলসিলা আছে একটা। হুম
তার মানে এখানে মোটা দাগে ক্যাম্পাসের বাইরে পাঠচক্র ছিল, কিন্তু ক্যাম্পাসের শিক্ষার্থীরা যেহেতু আপনার 2001 থেকে 6 পর্যন্ত রেজিম ছিল, সেই রেজিমটা তো ছাত্র শিবির, ছাত্র দল ক্যাম্পাসে প্রমিনেন্ট ছিলেন।
হুম
তো তারা যখন জরুরি অবস্থার মাধ্যমে একটা রিফাইন্ড প্রসেসের মধ্যে চলে আসে, নতুন বাস্তবতা তৈরি হয়, তখন তারা ক্যাম্পাসে সামহাও বিভিন্নভাবে অ্যাকোমোডেট করছিল আর নতুন শক্তি এসে ক্যাম্পাস দখল করছিল। তো আমরা মূলত এই জাংচারের মধ্যে ক্যাম্পাসে ঢুকি। তো আমাদের চিন্তার মধ্যে যে পূর্ণ রাজনৈতিক ব্যবস্থাটা ছিল না, আবার নতুন যে রাজনৈতিক চর্চাটা শুরু হয়েছে সেই চর্চাটা আমরা মেনে নিতে পারছিলাম না, মানে আমাদের ধারাবাহিকতাটা ছিল না, আমরা পরিবর্তনের মাঝখানে ঢুকে যাই।
হুম হুম মাঝখানে।
তো এই কারণে দেখা যায় যে আমরা তখন এই পরিবর্তনটাকে নিতে পারি নাই এবং আমরা নতুন শক্তির সাথে কীভাবে খাপ খাওয়াতে পারি সেই জিনিসটা বুঝে উঠতে পারি নাই।
হুম।
তো এই অবস্থার মধ্য দিয়েই আমরা দেখলাম যে আমরা এই ক্ষমতা বলের বাইরে গিয়ে আমরা পাঠচক্র শুরু করলাম এবং সেই পাঠচক্র ঢাকা ইউনিভার্সিটি রিডিং ক্লাব নামে যেগুলো হচ্ছিল, একটা সময় ঢাকা ইউনিভার্সিটির যে debating
হ্যাঁ,
society threaten feel করছে, কারণ আমাদের শুক্রবার বিকেলে যেই
আড্ডাটা ইয়া হয়তো, সেমিনারটা হয়তো।
সেমিনারটা হতো, লেকচারটা হতো, ওই লেকচারে যে অডিয়েন্স ছিল মূলত এটা আসলে রিডিং ক্লাবের অডিয়েন্সের সাথে, মানে ডিউডিএস অডিয়েন্সের সাথে ক্ল্যাশ করে ফেলছে, দেখা যায় বেশিরভাগ ইয়ে চলে আসছে আমাদের এদিকে।
হুম
তখন আমরা বিভিন্নভাবে আমাদেরকে সেখানে হিজবুত তাহরির ব্লেম দেওয়া হয়, হ্যাঁ, মূলত এই ব্লেমটাই দেওয়া হয় যে হিজবুত তাহরির এখানে ওরা একই সাথে বামদের সাথেও ঘুরে, আবার ইসলামিস্টদের সাথেও ঘুরে, আবার নিজেরা দেখা যায় পাঠচক্র করছে।
হুম
তো এরকম একটা দুর্বোধ্য ব্যাপার ছাত্রলীগ উপস্থাপন করে আর কি। তো মূলত একেবারে আমাদের শুরুটা ক্যাম্পাসে আমরা এভাবে শুরু করি আর কি। তারপর আমরা দেখি যে শাহবাগ যখন হয়, শাহবাগের এই গণজাগরণ মঞ্চের সময় সমাজে একটা বড় বিভাজন তৈরি হয়। তো এই বিভাজন থেকে আমরাও আসলে বিভাজন এড়াতে পারিনি। আমাদের সংগঠনের মধ্যেও একটা গ্রুপ শাহবাগপন্থী ছিলেন, আর একটা গ্রুপ আমরা যারা ছিলাম, আমরা শুরু থেকে আমরা ক্রিটিক ছিলাম, আমরা বিপক্ষে ছিলাম না, আমরা ক্রিটিক ছিলাম যে আসলে একটা কার্যকর রিপাবলিকে এভাবে মব সৃষ্টি করে আদালতের রায়কে প্রভাবিত করা যায় কিনা, সেই ব্যাপারে আমাদের প্রশ্ন ছিল, আমাদের কনসার্ন ছিল।
হুম শাহবাগের পন্থী ছিল। হুম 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 যায় কিনা। হুম হুম
তো সেই কনসার্নের জায়গা থেকে, সেই ক্রিটিকের জায়গা থেকে আমরা আমাদের এই রিডিং ক্লাব একসময় ভেঙে যায়, রিডিং ক্লাবকে আমরা ডিসলভ করি, বিভিন্ন ইস্যু ছিল তখন।
হুম
তারপর থেকে আমাদের আপনি জানেন যে বিডিএসএফ শুরু হয়।
বাংলা স্টাডি ফোরাম যেটা।
তো এই যে দীর্ঘ দিনের চর্চা, এই চর্চাটাকে আসলে আমরা কিভাবে, আমরা কেন এই জ্ঞান চর্চাটা আমরা কেন করছি?
হুম হুম
আসলে এটা তো জ্ঞান চর্চা না, এটা হলো যে আপনি বাস্তবতাকে প্রশ্ন করা।
হুম
আপনি যে বিদ্যমান বাস্তবতা আছেন সেই বাস্তবতাকে প্রশ্ন করতে শেখা হলো যে কোনো জ্ঞানের, মানে হ্যাঁ, যে কোনো আপনার অন্টোলজির মেইন আপনার এসেন্স।
এই এই সার্কেলগুলো করার মূল মূল পারপাস।
তো এখন আমরা তখন বিশেষ করে যখন আমরা বলছি যে মানে আসলে জ্ঞান সৃষ্টি যে প্রসেস, এপিস্টেমোলজি, এখন আমরা মুক্তিযুদ্ধের জ্ঞান তখন সৃষ্টি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে সভা সেমিনারে, আমাদের দেশে সেকুলারিজমের জ্ঞান সৃষ্টি হয় শাহবাগের মাধ্যমে, বিচার ব্যবস্থার নতুন জ্ঞান সৃষ্টি হচ্ছে, নতুন তত্ত্ব সৃষ্টি হচ্ছে, নতুন আইডিয়া সমাজে প্রচলিত হচ্ছে যে এইভাবে বিচার হয়, এইভাবে সম্ভব, অথবা এইভাবে মানুষ একসাথে জমায়েত হলে রাষ্ট্র, আমরা যদি ওই সময়কার কোনো স্মৃতি আপনার মনে পড়ে যে শাহবাগে যখন মোমবাতি জ্বালায় তখন গণভবনেও মোমবাতি জ্বলে, হ্যাঁ, এবং শাহবাগ এবং গণভবন ওরা এক লাইনে চলে আসে, মানে রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্র ক্ষমতা
হুম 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 আমি ছিলাম ওই সময়। হুম মোমবাতি জ্বলে। হুম হুম মানে এটা স্টেট স্পন্সর্ড একটা ইয়া কাজ এটা।
স্টেট স্পন্সর্ড মব, হ্যাঁ, এবং রাষ্ট্র ক্ষমতা এবং রাষ্ট্রের যে সর্বোচ্চ পাওয়ারে আসীন ব্যক্তির কাছে আবার যারা দাবি করছে তারা একই সুরে দাবি করছে।
মব। একই সুরে।
ব্যাপারটা হলো যে বিরোধী মত দমনের, মানে আমরা যেটাকে বলছি ফেসিজম। তো ফেসিজমটা কি আসলে?
হুম, হুম।
ফেসিজম হলো যে রাষ্ট্রের সব অঙ্গ প্রত্যঙ্গ একাকার হয়ে একটা আইডিয়াকে ইমপ্লিমেন্ট করে, একটা আইডিয়াকে সব জায়গায় চাপিয়ে দেয়।
এক হয়ে কাজ করবে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। ইয়া হয়ে যায়, চাপাই দেওয়া। হুম।
এটাকে কেউ কেউ বলে কর্তৃত্ববাদী, অথরিটারিয়ান, আবার হ্যাঁ, আবার অনেকটা সর্বাত্মকবাদী হয়, হ্যাঁ, আবার ধরুন আমরা যেটা বলবো ফ্যাসিস্ট, ফেসিজম ধরে।
কর্তৃত্ববাদ। অ্যাবসলিউট সিঙ্গুলারিটি আরকি একবারে। হুম, হুম। সর্বাত্মকবাদী। হুম।
তো এই সবগুলোই কিন্তু উত্থানটা আমাদের চোখের সামনে ঘটেছে, কিন্তু আমরা কিন্তু কখনোই এই উত্থানটাকে আপনার ঠেকাতে পারি নাই, কারণ আমরা ঠেকানোর মানুষ ছিলাম না, আমরা রাজনীতিবিদ ছিলাম না।
সামনে দেখতেছে। হুম, হুম। হুম।
আমরা উত্থানটাকে আমরা নীরবে জ্ঞানতাত্ত্বিকভাবে ক্রিটিক করে গিয়েছি, দীর্ঘদিন ধরে ক্রিটিক করে গিয়েছি। দেখা যায় একই সাথে শাহবাগ হচ্ছে, আমরা ক্যাম্পাসে লেকচার আয়োজন করছি, ফাঁসির দাবি কি গণতান্ত্রিক নাকি অগণতান্ত্রিক?
হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
মানে আমরা দেখছি যে ফাঁসির দাবি, মানে কোট আনকোট ফাঁসির দাবি জিনিসটা কি আসলে?
দাবি। হ্যাঁ, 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 হ্যাঁ।
একই সাথে শাহবাগে ফাঁসির দাবি হচ্ছে, আর ডাকসুর আপনার এই যে এই শিক্ষকদের আহার কক্ষে আমরা এই ফাঁসির দাবির গণতান্ত্রিক ভিত্তি নিয়ে আলাপ আলোচনা করছি।
হুম।
এইটা কিন্তু একটা নীরব আপনার মানে প্রতিবাদ বলেন অথবা আপনি প্রশ্ন করছেন, কিন্তু আপনি থামাতে পারছেন না, কারণ আপনি থামানোর মতো অবস্থায় নাই।
এটা প্রতিবাদও আসলে। হুম। প্রশ্ন করাটা। হুম। নাই।
এইভাবে আমরা যখন দেখি যে আবার প্রতিটা জায়গায় ইভেন এমন হয়েছে যে আমি নিজে একটা লেকচার দিচ্ছি ডেস্টিনি নিয়ে, ডেস্টিনি একসময় মহামারী রূপে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়েছে।
হুম। হুম, হুম, হুম।
শিক্ষার্থীরা দেখা যায় সকাল 7টার ক্লাস বাদ দিয়ে ওই কোট টাই পরে ডেস্টিনির অফিসে ছুটতেছে, সবাই দ্রুত বড় লোক হয়ে যাবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তখন আমরা একটা লেকচার আয়োজন করেছি, ডেস্টিনি ও বাঙালির ব্যবসায়িক বদ স্বভাব।
হুম, হুম।
মানে আমরা যে জিনিসটা ইয়ে করেছি যে ব্যবসা হলো যে আপনি ইনভেস্ট করবেন, আপনি একটা সময় দিবেন, ধীরে ধীরে রিটার্ন আসবে। মানে ব্যবসা মূলত বটবৃক্ষের মতো, কলা গাছের ব্যবসা আসলে ওই অর্থে ব্যবসা।
হুম, হুম। হুম, হুম। ব্যবসা না।
পৃথিবীর যে রাষ্ট্রগুলো ব্যবসার মাধ্যমে সমৃদ্ধ হয়েছে তারা বড় লং টার্ম, যেটাকে আমরা এখন সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলি অথবা সাস্টেনেবল ইনভেস্টমেন্ট বলতে পারেন ব্যবসার ক্ষেত্রে।
হুম। হুম, হুম। ডেভেলপমেন্ট। হুম।
তখন ডেস্টিনিটা কি আসলে? ডেস্টিনি তো রাতারাতি বড় লোক হওয়ার একটা ইয়ে ছিল। এটা এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা ক্রাইসিস ছিল। এটা আমরা কিন্তু ক্রাইসিসটা অ্যাড্রেস করেছি, ডেস্টিনি বাঙালির ব্যবসায়িক বদ স্বভাব।
ক্রাইসিস ছিল। হুম, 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 হুম।
আমরা ধরেন এখানে আপনার এমনও ইয়ে আছে নারী পুরুষ সম্পর্কের দর্শন, এই যে চর্চাগুলো, এই চর্চাগুলো মূলত রাষ্ট্রে একটা বিষয় ঘটছে, কিন্তু আপনি এই জিনিসটাকে ঠেকাতে পারছেন না এবং ঠেকানোর মতো কোনো মেকানিজম আপনার নেই।
হুম, হুম।
আপনি ধীরে ধীরে এটার ক্রিটিক এবং এটাকে কিভাবে একটা প্যারালাল যে আরেকটা দর্শন থাকতে পারে, প্যারালাল যে একটা রিয়েলিটি থাকতে পারে, আপনি সেটাকে আপনি ধীরে ধীরে জ্ঞানতাত্ত্বিকভাবে সেটাকে কালচার করছেন, সেটাকে নার্চার করছেন, সেটাকে কাল্টিভেট করছেন।
হুম। হুম।
এই কাল্টিভেশনটা ছিল আমাদের ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
মূল কাজ।
তারপরে আমরা দীর্ঘদিন ধরে যেভাবে ছিলাম, তো আমাদের পরবর্তীতে যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা কিন্তু ক্যাম্পাসে পাঠচক্র করেছিলেন, তারা রাজনৈতিক বই নিয়ে পাঠচক্র করেছেন এবং বিশেষ করে কোভিডের মাধ্যমে যেটা করছে, আমাদের ব্যক্তিগতভাবে আরও অনেকেরই ক্যাম্পাসের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে। এবং কোভিডের পরে এই যে মাহফুজ আলম কিংবা নাহিদ ইসলাম, তারা কোভিডের পরে নতুন করে পাঠচক্র শুরু করেছিলেন, যে এই পাঠচক্রের সাথে আবার আমাদের সরাসরি সম্পর্ক ছিল না। সেই পাঠচক্রটা আরেকটা বলে, কারণ অনেকগুলো সোশ্যাল ফেব্রিক কোভিডের মাধ্যমে চেঞ্জ হয়ে যায়, অনেকগুলো গ্রুপ চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়েছে।
তো আমি ফর্চুনেট ছিলাম, আমি সামহাও যারা সিলসিলা করতো, যারা গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন করতো, তাদের সাথে যুক্ত ছিলাম বিভিন্নভাবে। তো এটা মানে যেই প্রিপারেশনটা গণ অভ্যুত্থানের, এই প্রিপারেশনটা হয় ব্যক্তিগতভাবে আমি, আপনি কিংবা সাবিদিন ইব্রাহিম আমরা অংশীদার ছিলাম, অথবা আমরা এটাকে প্রত্যক্ষ করেছি, আপনি যেভাবে ব্যাখ্যা করেন। হ্যাঁ, কিন্তু আমরা যেটা মনে করি যে আমরা আমাদের ইন্দ্রিয় দিয়ে, আমাদের চেতনা দিয়ে এই একটা জাতির গণ অভ্যুত্থানের জন্য যে প্রিপারেশন, পুরো প্রিপারেশনটা আমরা প্রত্যক্ষ করেছি এবং এটার যে জিনিওলজি, এই জিনিওলজিটা আমাদের ডিএনএর মধ্যে ঢুকে গিয়েছে, যেটা how nation from the deprived, from the powerless, from the speechless, এই জায়গা থেকে কিভাবে এসে একটা একটা জায়গায় পুরো পলিটিক্যাল রাইট অ্যাসার্ট করছে এবং রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে, পাওয়ার ব্লকগুলো বাদ দিয়ে করছে। তো এইটা ছিল আমাদের জীবনে একটা মিরাকল। তো এই মিরাকলটা যখন গত জুলাই আগস্টে সত্যিকার অর্থেই যখন এটা আমাদের জীবনে চলে আসলো, এবং এখানেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে জুলাই মাসের 1 তারিখ রাতের বেলা বৃষ্টি হচ্ছিল, আপনি খুব সম্ভবত ক্যাম্পাসে ছিলেন কিনা আমি শিওর না।
আমি ছিলাম না।
আমি এবং সাবিদিন ইব্রাহিম আমরা সূর্যসেন হল থেকে যে মাহফুজ আলমকে নিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে নাহিদ ইসলামের কাছে পৌঁছে দিই।
হুম
তাদের হাতে একটা A4-এর হাফ সাইজের একটা লিফলেট দেখতে পাই যে তারা সকালবেলা এই আপনার কোটার পুনর্বহাল এটার বিরুদ্ধে তারা রাস্তায় নামবে। এটা একটা মিরাকলাস ঘটনা যে প্রথম দিন রাতের সাথে আপনি যুক্ত বিভিন্নভাবে।
হুম হুম হুম
তো তারপর যেটা হয়েছে, আমরা তো আর ক্যাম্পাসে যাই নাই, ওনারা ওনাদের মতো আন্দোলন করেছে করে। কিন্তু যখন আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ মুক্ত করে এবং ওপাশে আপনার যে আবু সাইদ বুক চিতিয়ে বুলেটকে বরণ করে নেই, সেই রাতে আমরা ঘুমাতে পারিনি।
হুম রঙ্গল হুম
সেই রাতটা ছিল আমাদের দীর্ঘ রাত, রাত কোনোভাবে শেষ হচ্ছে না। একই রাতে জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে ছাত্রলীগ মুক্ত করা হয়।
হুম
এই যে আপনার ঘটনা ঘটছে, কিংবা এর আগের রাতে ছাত্রলীগ মুক্ত করা হয়, কারণ আবু সাইদের মৃত্যুর পরের রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ মুক্ত করা হয় হলগুলো থেকে। এই ঘটনাগুলো আমাদের জীবনে, নাগরিক জীবনে, আমরা সিটিজেন not a student, আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে এবং আমরা একটা প্যারালাল রিয়েলিটির মধ্যে ঢুকে যাই আবু সাইদের মৃত্যুর মধ্য দিয়ে। এবং সেই প্যারালাল যে রিয়েলিটি, এই রিয়েলিটিটাই আসলে মূলত গণঅভ্যুত্থানের আমরা যে অগ্নিস্ফুলিঙ্গ, যে স্ফুলিঙ্গটা শুধু আমার আপনার নয়, সারা বাংলাদেশের প্রতিটি সচেতন মানুষকে এটা টাচ করেছে, আক্রান্ত করেছে এবং প্রতিটা মানুষ মনে করেছে যে আমি আবু সাইদ, এই গুলিটা আমার বুকে পড়ছে, আমাকে আর ঘরে আটকে রাখা যাবে না, আমাকে আর আমার অফিসে বসিয়ে রাখা যাবে না।
সকল মানুষের
যেই রাষ্ট্রটা, যেই বিদ্যমান যেই একটা প্রতিষ্ঠানটাকে আমরা বানিয়েছি, যেই পুলিশকে আমরা বেতন দিচ্ছি, যেই সরকারকে আমরা অথবা আমরা নিয়োগ করেছি যে এই সরকার আপনার আমার দেখভাল করবে, নিরাপত্তা দিবে, এই সরকারটা আর আমাদের সরকার নয়। যদিও তার আগে অনেকগুলো ক্রিটিক ছিল যে নির্বাচন ছিল না, আদার্স অনেকগুলো জায়গা ছিল না, বাট এর পূর্ব পর্যন্ত সবাই মনে করেছে এটা কোনো রাজনৈতিক দল সামনে আগে আসবে, তখন আমরা তার সাথে অংশগ্রহণ করব।
অ্যালাইন করবো, ইয়া করবো,
28 অক্টোবরও সেম ছিল, আমরা বারিধারা থেকে রওনা দিয়ে বেলি রোড পর্যন্ত আসছি, এর মধ্যে দেখি যে বিএনপির সমাবেশ ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। তার মানে নাগরিক হিসেবে আমরা অরাজনৈতিক জায়গা থেকে প্রস্তুত ছিলাম যে বিএনপি ডাকে একটা গণ অভ্যুত্থান হবে, সে গণ অভ্যুত্থানে আমরা অংশগ্রহণ করে ফ্যাসিবাদী শাসনের পতন ঘটাবো।
অংশগ্রহণ করবো,
কিন্তু আসলে সেটা হয় নাই। যেটা হয় নাই যে এই আপনি যে বিষয়টা প্রশ্ন করেছেন, উত্তরটা হলো এটা, এই গণ অভ্যুত্থানের সৃষ্টির যে প্রসেস, এই গত যে 15 বছরের যে ঘটনা প্রবাহ পরম্পরা, এগুলোর সাথে যুক্ত থাকা এবং এগুলোর পরিপ্রেক্ষিতে যে একটা মহা স্ফুলিঙ্গ তৈরি হয় বাংলাদেশের জনগণের মধ্যে, এইটা বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা প্যারালাল রিয়েলিটি সৃষ্টি করে।
চেষ্টা
সেই রিয়েলিটির অংশ হিসেবে আমরা মূলত সামনে যে যেভাবে পারে রাস্তা নেমে পড়ে, বন্দুকের সামনে, গুলির সামনে নেমে পড়ে এবং এই শক্তিকে পরাস্ত করার মাধ্যমে বাংলাদেশ একটা বড় ঐতিহাসিক পরিবর্তন সংঘটিত করে। সেই পরিবর্তনটা আপনি যদি বলেন, এটা শুধুমাত্র আমাদের জীবনেই না, আমরা মনে করি যে বাংলাদেশের যেই আগামী প্রজন্ম আসবে তারা যুগ যুগ ধরে এই ধরনের পরিবর্তন তারা সেলিব্রেট করবে এবং এই পরিবর্তন হ্যাঁ তাদের কাছে ইন্সপিরেশন হিসেবে সামনে আসবে বারবার, এবং তারা এই তাড়নায়, এই চেতনায় বাংলাদেশকে দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটাকে প্রোটেক্ট করার একটা আপনার বড় চেতনা 24-এ বপন করা হয়ে গিয়েছে।
সেলিব্রেট করবে, এটা গড়াইতে চাইবে বড় কোনো ইয়া হইলে। আচ্ছা ভাই, আমার একটা ব্যাপার মানে জানার ব্যাপার এটা হচ্ছে যে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যে পলিটিক্যাল পার্টিগুলো, যেটা আপনাকে বললেন যে আপনি চাইছিলেন যে বিএনপির মাধ্যমে একটা গণ অভ্যুত্থান হবে অথবা আওয়ামী লীগের পতন হবে, ফেসিবাদের পতন হবে, এটা হয় নাই। মানুষ প্রত্যাশা করছিল কিন্তু বিএনপিটা আসলে পারে নাই। তো যার ফলে মানুষ দেখছে কি যে পলিটিক্যাল যে ফোর্সগুলো আছে, পার্টিগুলো আছে, বাইরে গিয়ে নতুনভাবে সংঘবদ্ধ হওয়া, ওটা নন পলিটিক্যাল ওয়েতে, হ্যাঁ, মানে কোনো একটা আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে তারা পলিটিক্যাল ফোর্স তৈরি হয়েছে। এটার ফলে কি মানে কেমন সম্ভাবনা হয়? এটা কি আমাদের রাষ্ট্রের জন্য পলিটিক্যাল জায়গা থেকে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে, না এটা ইয়াটা কি? যেমন আমরা দেখলাম যে আন্দোলন অভ্যুত্থানের পরবর্তীতে যেহেতু এটা বিএনপির মাধ্যমে হয় নাই, সাধারণ ছাত্রদের মাধ্যমে হয়েছে, তাতে এটা পলিটিক্যাল পার্টি হয়েছে। তা আপনি এটা কি হিসাবে দেখেন? কি সুযোগ সম্ভাবনা বা পজিটিভ কিছু না নেতিবাচক ব্যাপার হিসাবে দেখেন?
প্রথমত যদি একটা কার্যকর রাষ্ট্রে রাজনৈতিক বোঝাপড়া, রাজনৈতিক যেই চর্চার জায়গাগুলো রাজনীতির মাধ্যমে হলে ভালো, কিন্তু সেই কার্যকর রাষ্ট্রে কোনো কন্ডিশন বাংলাদেশে ছিল না, এখনও নাই। রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে যদি গণঅভ্যুত্থান হতো, তাহলে যেই প্রথম ধাক্কাটা হতো সেটা হলো যে একটা বড় মাসাকার হতো এখানে। হ্যাঁ, কারণ যাদের ক্ষোভ আছে তাদের হাতে ইমিডিয়েট ক্ষমতাটা চলে গিয়েছে এবং তারা তখন প্রতিপক্ষের উপর যে কোনো মূল্যে ঝাঁপিয়ে পড়তো, তো কোনোভাবে আটকে রাখা যাবে না।
আটকা যাইতো না,
দ্বিতীয়ত হলো যে সামহাও রাজনীতিবিদরা ফেল করেছিল, তারা পরিবর্তন, তারা নেতৃত্ব দিতে পারেনি। যেহেতু ফেল করেছিল, তারপরে যদি তাদের হাতে পরিবর্তনটা আসতো, তখন যেটা হতো, আমরা এখন যেই নয়া বন্দোবস্তের কথা বলছি, নতুন যে স্বপ্ন, নতুন যে আকাঙ্ক্ষা, তারুণ্য যে নিজের মতো করে নিজের পরিচয়ে এগিয়ে যাবে, দাবি করবে রাষ্ট্র আমার, এই রাষ্ট্রে আমার হক আছে, রাষ্ট্র শাসনতান্ত্রিক যে কাঠামো, সেখানে আমার হিস্সা আছে, সেই হিস্সাটা আমি বুঝে নিতে চাই।
এটা হইতো না আর,
এবং এই পরিবর্তন এইটার জন্য হয়েছে, ওইটার জন্য হয় নাই। এই যে একটা ব্যাপার এখন আমরা বলতে পারছি, অনেকে বলছেন, তরুণরা বলছেন, তরুণদের যে একটা অধিকারের জায়গা তৈরি হয়েছে, এই জায়গাটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক।
তখন হইতো না।
এবং এটার কারণে আমরা মনে করি যে পলিটিক্যাল পার্টির মাধ্যমে না হওয়ার কারণে পলিটিক্যাল পার্টির যেই ব্যাড সাইডগুলো আছে, definitely they have enormous good sides also, তাদের যেই নেগেটিভ জায়গাগুলো আছে সেই নেগেটিভ জায়গাগুলো কারেকশনের একটা ঐতিহাসিক সুযোগ তৈরি হয়েছে। এবং এই সুযোগটা ইতিহাস বলবে আসলে এটা কী হয়েছে, কি হবে, কিন্তু নতুন দল সৃষ্টির মাধ্যমে এই সুযোগটাকে আরও পোক্তভাবে, মানে একটা পার্মানেন্ট চেক অ্যান্ড ব্যালেন্সের একটা জায়গা তৈরি হয়েছে। যদিও এখানে ঝুঁকি আছে, কিন্তু আমার মনে হয় ঝুঁকিটা প্রাপ্তি এবং প্রত্যাশার যেই আপনার ব্যক্তি, এটা হচ্ছে ঝুঁকিটা অনেক কম।
কম
ঝুঁকিটা হলো যে এই দলও আগের মতো হয়ে যেতে পারে, কিন্তু প্রশ্নটা হলো এই দল আগের মতো হয়ে গেলে কি অভ্যুত্থান ব্যর্থ হবে?
হয়ে যেতে পারে। না,
না, এই দল আগের মতো হলেও নতুন আরেকটা দল তৈরি হবে, যে দল এই দলের যেই ব্যর্থতা, এই দলের যে লিমিটেশনস, এখানকার যে লেসন, এই লেসনটা নিয়ে সে নতুনভাবে শুরু করবে।
এটাকে ওভারকাম করার।
যেমন আমরা দেখেছি নেপালের ক্ষেত্রে, যদিও নেপালের সাথে বাংলাদেশের অভ্যুত্থান আপনি এটাকে কম্পেয়ার করতে পারেন না অনেকগুলো জায়গায়, হ্যাঁ, কিন্তু তারপরেও নেপাল বাংলাদেশ থেকে অনেকগুলো ব্যাপারে শিক্ষা নিয়েছে।
হুম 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 ইন্সপায়ার্ড হচ্ছে।
হ্যাঁ, নেপালের যে অন্তর্বর্তীকালীন সরকার এবং নেপালে যেভাবে আপনার সরকারের ফরমেশন হয়েছে, নির্বাচনের যে টাইমলাইন দিয়েছে, ওরা বলে যে ওরা বাংলাদেশের ভুল থেকে শিক্ষা নিয়েছে।
এটা ভালো বলছেন। আমি আমার জায়গা থেকে আমি আসলে এইভাবেই দেখি যে মানে একটা অভ্যুত্থানের পর পর একটা থিওরি বিএনপি পন্থী যে কাছ থেকে আসছে, এটা হচ্ছে যে -2 ফর্মুলা। আমি যেটা বুঝি যে অভ্যুত্থানের যখন আওয়ামী লীগ যখন ফেসিবাদ করতেছে, এটা অলরেডি -1 হয়ে গেছে তারা। কারণ ফেসিবাদ মানে হচ্ছে নন পলিটিক্যাল অ্যাক্টিভিজম, এটা আসলে মানে এটা পলিটিক্স না।
তা তো বটেই।
তো সেই জায়গা থেকে বিএনপি মাধ্যমে যখন ইয়াটা গণঅভ্যুত্থানটা হয় নাই, তাদেরও আসলে -1 হয় নাই, মাইনাস হাফ হয়েছে।
হুম। হুম।
হাফ হয়েছে এই জায়গা থেকে তারা যারা পুরাতন বন্দোবস্তের রাজনীতি করতেছে তাদের দিয়ে আর ফেসিবাদের পতন হইতেছে না, আন্দোলন সংগ্রাম হইতেছে না, মানে বড় কোনো ঘটনা ঘটানো যাইতেছে না।
হুম। হুম।
তো সেক্ষেত্রে এটা মাইনাস হয়েছে। এখন যে বিএনপির মধ্যে আমার যেই জায়গা থেকে যে কনফ্লিক্টটা দেখি, এটা মূলত আসলে তাদের দলের ভিতরকার একটা পুরাতন বন্দোবস্ত ভার্সেস নয়া বন্দোবস্ত।
হুম।
কারণ ওই যে বলে না যে যারা বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে যে আন্দোলনটা হইল, এই যে ধাক্কা, এই যে নতুন নন পলিটিক্যাল একটা ফোর্স কীভাবে বড় একটা পলিটিক্যাল ঘটনা ঘটাই ফেলতে পারে, তাহলে তাদের হাতে বড় একটা পাওয়ার আছে। তাহলে বিএনপি এবং অন্যান্য যে পলিটিক্যাল পার্টি আছে, তাদের দলে যারা তরুণ আছে, যারা বড়দের চাপে কোণঠাসা অবস্থায় আছে, তাদের মধ্যে কিন্তু একটা ভয়েস রেজ হইতেছে আস্তে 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 আস্তে। তো যেটা আসলে আমার মনে হচ্ছে যে এই অভ্যুত্থানটা আসলে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির ভিতরে একটা বড় ধরনের সংস্কার মানে তৈরি করতেছে, এবং বিশ্বের অন্যান্য দেশের মধ্যেও তো তরুণদের একটা যেটাকে একটা ইয়ে দেখতেছি আমরা, ফলাফল দেখতেছি, এবং যেটা জেনজি বিপ্লব অনেকে বলতেছে আর কি।